Happy birthday to you. Happy birthday to you.
নমস্কার, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Susmita's dairy. অনেক দিন পর আবার লং ভিডিও তৈরি করলাম। বিভিন্ন কারণে লং ভিডিও অনেক দিনই প্রায় তৈরি করা হয় না। ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছিলাম, তাই তখন কিছু ভিডিও ধারণ করলাম। এবার ঈদের ছুটি বেশ অনেক দিন ছিল, আমরা রবিবার বিকাল বিকাল বের হয়ে পড়েছিলাম। ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, এটা তো আসলে খুব আনন্দের, কারণ ওখানে তো আমার দুইটা বাড়ি, একটা শ্বশুর বাড়ি আর একটা বাবার বাড়ি। দুই বাড়িতেই দুই মা বাবা অপেক্ষারত। আর তাদের কাছে তো সবথেকে বেশি আনন্দের, কারণ তাদের নাতি ঈশান যাবে বাড়িতে, এটা এখন সবথেকে বেশি আনন্দ পায় তারা। আর এবার বাড়িতে গেলাম প্রায় চার মাস পর। আর সামনেই ঈশানের জন্মদিন। একই ভিডিওতেই আমাদের যাওয়া আসা, ঈশানের জন্মদিন প্রত্যেকটাই তুলে ধরবো, কারণ বাড়িতে যে বেশি সময় পাওয়া হয় না ভিডিও করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ এবার ঈশানের জন্মদিনের ভিডিও রয়েছে, ভিতরে অনেক চমক রয়েছে। ঈশান অনেক আনন্দ করেছিল জন্মদিনে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে মনে হলো রাস্তা ফুরিয়ে এলো, আমরা বাড়িতে পৌঁছে গেলাম। প্রথমে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, এই যে সেখানকার কিছু ছবি অ্যাড করে দিলাম ভিতরে। এরপর শ্বশুর বাড়ি থেকে ওখানে দুই একদিন থেকে তারপর গিয়েছিলাম বাবার বাড়িতে। এই যে আমার চিরচেনা আমার জন্মস্থান, আমার বাড়ি। এখানে আমি আমার জীবনের অনেক সুন্দর সময় কাটিয়েছি মা বাবা ভাইয়ের সাথে। এখানকার প্রকৃতি, পরিবেশ সব কিছুই আমার কাছে সবচেয়ে প্রিয়। এক অন্যরকম শান্তি অনুভব করি আমি বাড়িতে গেলে, যেটা সবারই হয়, যার যার বাড়ি তার কাছে কিন্তু ভালো লাগে, আমার কাছেও ঠিক তেমন।
গ্রাম হোক বা শহর, যার জন্মস্থান তার কাছেই বেশি আপন, বেশি ভালো লাগার জায়গা। আর বাড়ি যাওয়ার কথা হলে তো সবাই রাস্তায় দাঁড়িয়ে থাকে যে কখন আমরা পৌঁছাবো, সেই জন্য। ছুটি বেশি দিন ছিল, কিন্তু আসলে সব কিছু ব্যালেন্স করতে যেয়ে আর বাড়িতে বেশি দিন থাকা হয়নি। আর ঈশানের জন্মদিন ছিল, আবার আমাদের মুন্সিগঞ্জে ফিরে আসা তারাও ছিল। বাড়ি থেকে একদিন ঘুরে তারপর আবার চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। সেখানে অনেক আত্মীয় স্বজন ছিল বাড়িতে। আর মুন্সিগঞ্জে ঈশান আগেই জন্মদিনের কেক আরেকবার কেটে নিয়েছিল। ও জন্মদিনের জন্য খুবই এক্সাইটেড থাকে, তাই আগেই মুন্সিগঞ্জে এই কেকটা কেটে নিয়েছিল। এরপর আমার শ্বশুর বাড়িতে ঈশানের জন্মদিন আবারও উদযাপন হলো, জন্মদিনের দিনই উদযাপন হলো আর কি। এই যে এখানে আছে ওর পিসি, দিদি, আরেকটা দিদি আছে, আমি, ভিডিও করছিল ওর দাদা। জন্মদিনে মা ছেলের এগুলো কিছু বিশেষ মুহূর্তের ছবি, যেগুলো শেয়ার করে নিলাম আপনাদের সাথে। আর জায়গা যেহেতু কম ছিল, তাই এখানে আলাদা আলাদা করে আমরা সবাই ছবি তুলছিলাম।
ভিডিও।
সব এক জায়গায় দিয়ে দিচ্ছে, সামনে থাকতো না তো তোরা চলিতেছে না, কেউ কিছু যায় না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Ishan,
Happy birthday to you.
বলো আমার জন্মদিন।
To
কেক কই, কেক কই,
পাগল হয়ে গেল কেক খাওয়ার জ্বালা।
কই কেক কই?
আর কই আর নেই, আর নেই, ওখানে কম দেয় ওখানে।
কেক তো খেয়ে আইছিস বাড়ি, আবার এত লোক কেন?
এ নমস্কার করে দাও।
না পরে এ বেঁচে গেছে কিন্তু সেটা নেই।
আমি বলো, আমি
একটা আলু কেটে আনো।
আলু কাটতে হচ্ছে কি করছে যে
ঈশান।
না,
আরো আরো আরো, হয়নি হয়নি, উমা হয়নি, উমা হয়নি, উমা দাও, উমা দাও।
চলে গেছে।
আরেকটা উমা দাও।
আরে
তাও।
আগে তো টিপ দিয়ে
হ্যাঁ,
অটো ফোকাস দিয়ে রাখতে হবে, তার মধ্যে হচ্ছে যেটাই পড়ে।
ঈশান হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you. Happy.
মুখে লাগবে কিন্তু, হাত দিয়ে নাও, হাত দিয়ে খাও।
এটা পরে ধরে দেবো।
এরপর ওর বাবা নিয়ে ওকে বসেছিল, ওর পাশে ওর দাদা আছে, দিদি আছে, সবাইকে নিয়ে। আর যেহেতু ও কেক কেটে সবাইকে খাওয়াতে পারছিল না, তাই ওর বাবাই করছিল, সবাইকে কেক কেটে কেটে খাওয়াচ্ছিল। ওই দিন আমরা আসলে অনেক হাসাহাসি আনন্দ করছিলাম। আর ঈশান তো এগুলো দেখে খুবই খুশি ছিল। এখানেও ঠাকুমা ছিল, পিসি ছিল, দাদা দিদি এরা সবাই ছিল।
জন্মদিনের অনুষ্ঠান খুব ভালোভাবেই কেটে গেল। আর কেক কাটার পর ঈশান বেলুনগুলো ফাটিয়ে ফেললো, দেখলেন আপনারা সবাই। আগেও বেলুন দেখলে অনেক ভয় পেত, কিন্তু এখন আরও ভয় পায় না, নিজেই সবগুলো বেলুন ফাটিয়ে ফেললো। সবাই ঈশানের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় ভালো মনের মানুষ হতে পারে, জীবনে সফল হতে পারে। এইটুকুই মা বাবা এবং ওর পরিবারের চাওয়া। জন্মদিন প্রত্যেকটা মানুষের কাছে স্পেশাল থাকে। ও এখনো বুঝতে শেখেনি, তবুও জন্মদিনের অপেক্ষা করে থাকে যে জন্মদিন কবে আসবে। ছুটির দিনগুলো খুব দ্রুতই ফুরিয়ে গেল। জন্মদিনের দিন রাতে আমরা কেক কেটেছিলাম, মানে রাত বারোটার পর, কারণ আমাদের পরদিন মুন্সিগঞ্জে ফেরার কথা ছিল। পরদিন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম বিকালবেলা। সেজন্য কেক আর সন্ধ্যাবেলা কাটা হয়নি, আগের দিন রাত বারোটার পরে কেটে নিয়েছিলাম, যার কারণে অনেকেই আসতে পারেনি। অত রাতে তো আসলে আসা সম্ভব না। পরদিন দুপুরবেলা সবাই এসেছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।